সকাল সকাল কিন্তু এখানে দেখতে পাচ্ছ arunda নিজে হাতে কিন্তু ব্লিচিং ফ্লিচিং একদম ছড়িয়ে পুরো ব্যাপারটাকে পুরো একদম ফুললি হাইজিন মেনটেন করে কিন্তু তারা তাদের কিন্তু এই দোকানটা কিন্তু চালাচ্ছে। মানে দেখতে পাচ্ছ অনেক জায়গায় আমরা দেখি যে হাইজিন মেনটেন হয় না, নর্দমার ব্যাপার ফ্যাপার থাকে একটা স্ট্রিট ফুডে যা হয়, বাট এইখানে কিন্তু সেটা একদমই হচ্ছে না। দেখতে পাচ্ছ ব্লিচিং ছড়াচ্ছে, এই দেখো রাস্তার মধ্যে arunda নিজে হাতে ব্লিচিং ছড়িয়ে পুরো জায়গাটাকে একটা পুরো ফুললি হাইজিন মেনটেন করছে। অসাধারণ লাগছে। আমি বলবো একটু এগিয়ে আসতে, একটু কাছে চলে আসো, একটু কাছে চলে আসো। তুমি একাই করছো, কি ব্যাপার? মানে তুমি তোমারই কাজ, একা হাতে করছে কিন্তু, মানে এরকম না অন্য কাউকে দিয়ে দিচ্ছে বা এরকম কিছু নয়, কিন্তু তুমি একা হাতে করছো, মানে পুরো রাস্তায় দিচ্ছ।
না, একা নয়, কাজটা তো আমার অবশ্যই। জায়গাটা দেখো যতটুকু মেনটেন করার, যেহেতু তো আমরা তো স্ট্রিট ফুড, আমি তো স্ট্রিট ফুড, আমরা নই, আমি তো স্ট্রিট ফুড, তো আমার উচিত, আমার করা উচিত জায়গাটাকে পরিষ্কার রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা
মানে অনেক জায়গায় দেখেছি যে এরকম ড্রেনের ধারে রান্না হচ্ছে বা হাইজিন মেনটেন হচ্ছে না বা অনেক ব্যাপারটা থাকে, তুমি নিজেও জানো। বাট তুমি এখানে নিজে হাতে এরকম একদম রাস্তাটা দেখিয়ে দাও, একদম ক্লিন রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো প্লাস্টিক নেই, কোনো নোংরা কিছু নেই।
না না সেটা এবারে দোকানের সময় আমার মনে হয় খাবারের দোকান, শুধু খাবারের দোকান থেকেও বড় কথা দোকান তো মানুষজন এত দূর থেকে খেতে আসেন, আমার মনে হয় জায়গা পরিষ্কার রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, প্রীতম ফোকাসটা ঠিক করে করো। হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা ফার্স্ট প্রায়োরিটি।
এটাই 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 দরকার। এটা
অসাধারণ লাগলো, যেটা অনেক জায়গাতেই মেনটেন হয় না।
দেখুন কে কী করে না করে আমি জানি না, বাট আমি করি, এটা আমি করি।
হ্যাঁ
আপনি এটা ভাববেন না যে আপনি ক্যামেরা আছেন বলেই আমি এটা করছি না, এটা আমি নিজের হাতেই করি।
হ্যাঁ, না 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 না,
এটা মানে যদি মনে হয় যে কাউকে জিজ্ঞেস করা দরকার হয় তাহলে আমার আশেপাশের দোকানদার, আমার এখানে যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করলেও বুঝতে পারবেন যে আমি আদৌ সত্যি বলছি না মিথ্যে বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ লাগলো এই বিষয়টা জেনে যে এখানে কিন্তু দেখিয়ে দাও আমাকে, না অরুণাকে দেখাও যে arunda নিজে হাতে কিন্তু ব্লিচিং ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ। জাস্ট 100% হাইজিন মেনটেন যেন হয় সেই কারণে কিন্তু arunda নিজে হাতে কিন্তু ক্লিন করছে সব কিছু। অসাধারণ লাগছে, জাস্ট মানে ফাটাফাটি ব্যাপারটা, এরকম দেখতে পাই না কোথাও। arunda এই মুহূর্তে arunda কিন্তু কাস্টমার ফিডব্যাক নিচ্ছে যে খেয়ে ভালো লেগেছে।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়, ইনি আমার কাছে প্রায় খেতে আসেন, এই দাদা প্রায় খেতে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার ওনার পরিবার, ওনার আত্মীয়রা এসছেন খেতে। এবার আমি সবার কাছে গিয়ে যাই, যতটুকু পারি জিজ্ঞেস করি।
আচ্ছা, হ্যাঁ
এবার আমার বলার দরকার নেই, আমি যতটুকু বলার তো বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার বলার দরকার ওনাদের, যে ওনারা যে পয়সাটুকু খেয়েছেন, যে পয়সার কষ্টের অর্থর যে টাকাটা, সেটা এখানে অল্প হলেও ব্যয় করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই টাকাটা ব্যয় করার ফলেতে আদৌ উনি খুশি কি খুশি নয়, আদৌ ওর মোনার আত্মার যে শান্তিটা, খাবার খেয়ে যে আত্মা যেটা তৃপ্তি যেটাকে বলা হয়, সেটা আদৌ পেয়েছেন কিনা আপনি যদি পারেন ওনাদেরকে জিজ্ঞেস করুন ডাইরেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন কেমন লাগছে খেয়ে, কেমন?
बहुत अच्छा है, बहुत अच्छा है खाना तो।
बहुत टेस्टी है।
हाँ, बहुत।
अच्छा, पहली बार खाए और बहुत दिन से खा रहे हो आप?
नहीं, बहुत दिन से आ रहे हैं।
बहुत दिन से खा रहे हैं और टेस्ट मतलब वैसा ही सेम है।
हाँ, सेम सेम।
पहली
आगे भी आया।
तो हम आगे आ चुके हैं एकदम।
आपको भी
हम तो लाखों बार खा चुके हैं।
लाखों बार खा चुके हैं, जस्ट सुनो, लाखों डेली खाते हो आप, 6 दिन एवरी डे, ठीक है।
<laughs> बहुत टेस्टी खाना है। <laughs> हम तो डेली खाते हैं, 6 दिन एवरी डे। हाँ हाँ, खाना खाते हैं।
और टेस्ट वैसा ही वैसा ही है, same taste है।
Taste same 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 same, एकदम सेम टेस्ट, बहुत अच्छा खाना है,
क्या बात है, लाजवाब। बहुत अच्छा लगा आप लोगों के साथ बात करके कि टेस्ट बहुत अच्छा है, सेम है।
सेम सेम। Thank you.
Thank you, thank you.